সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 24 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটির টোটাল আপনার 360 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির আপনার 10 ফিট টিন লাগবে চালিত। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 11টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে 10 mm রড দিয়েও কাজগুলো করতে পারবেন। তো আমি যেভাবে কাজগুলো করেছি অবশ্যই আপনাদেরকে শেয়ার করতেছি। তো এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে, পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমটি আপনার 10 বাই 10 করে দেওয়া হয়েছে। তো এখানে টাইবিমের উপরে আপনার গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 1 ফিট। তো এখানে আপনার প্রায় 2 ফিটের কাছাকাছি আপনার ভিটি চলে গেছে। তো এখানে ভিটির উপরে আপনার গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 3 ইঞ্চি। তো এখানে 7 ফিট উপরে কিন্তু একটি লিন্টার দেওয়া হয়েছে। এখানে লিন্টারের উপরে কিন্তু আপনার একটি ভেন্টিলেশন আছে এবং গাঁথুনিও আছে এবং টপ লিন্টার একটি দেওয়া হয়েছে। তো এইখানে আপনার জানালা দেওয়া হয়েছে আপনার তিনটি এই বাড়িটির এবং একটি দরজা দেওয়া হয়েছে। এখানে যে রুমগুলো আছে, এখানে দুইটি রুম আছে মিডিলে। তো এখানে চাইলে কিন্তু আপনারা এখানে একটি কিচেনও বানাইতে পারবেন। তো আমি যেহেতু একটি ছোট্ট বারান্দাও দিয়ে দিছি। তো এখানে একটি ফ্যামিলি থাকার জন্য সুন্দর একটি বাড়ি। তো সাইডে কিন্তু আপনার কিচেনের জায়গাও আছে এবং একটি রুম আছে এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। তো এখানে বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার 8 ফিট এবং প্রস্থ আছে আপনার 5 ফিট। এই 5 ফিট আপনার দৈর্ঘ্য আছে, এই পাশে আছে আপনার 16 ফিট এবং প্রস্থ আছে আপনার 5 ফিট আপনার কিচেন এবং একটি বেডরুম আছে। তো এই বাড়িটির আপনার মোট পিলার দেওয়া হয়েছে আপনার 11টি। তো এইখানে আপনার যে নিচের গাঁথুনিটি দেওয়া হয়েছে, এই গাঁথুনিটি কিন্তু আপনার 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটির ভিটির কাম করা হয়েছে এবং উপরে কিন্তু আপনার 3 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে।
তো এইখানে উপরের যে গাঁথনিটি আছে, এই গাঁথনিটির হাইট রয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির পুরো তথ্য দিলাম। তো আসুন, এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 2400, এখানে 11 টাকা পিস হলে 26,400 টাকা। সিমেন্ট লাগবে আপনার 45 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 20,250 টাকা। রড লাগবে আপনার 270 কেজি, এখানে আপনার পার কেজি 65 টাকা করে হলো মোট 17,550 টাকা। বালি লাগবে আপনার 340 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 30 টাকা করে হলে মোট 10,200 টাকা। পাথর লাগবে আপনার 110 সিএফটি, পার সিএফটি আপনার 60 টাকা করে হলে মোট 6,600 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার একটি, একটি দরজার খরচ 6,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে জানালার খরচ 7,000 টাকা করে হলে মোট 21,000 টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার 15 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 1500 টাকা করে হলে মোট 22,500 টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার চালির টিন লাগবে 24 পিস, এখানে পার পিস আপনার 1150 টাকা করে হলে মোট 27,600 টাকা। তো এই বাড়িটির এক্সট্রা খরচ ধরেছি আমরা 10,000 টাকা এবং মিস্ত্রি খরচ গিয়েছে আপনার 38,000 টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 2,06,100 টাকা। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও এই ধরনের একটি কাজ করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ি একটি করে নিতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি, অবশ্যই আমাদের এই জায়গায় বর্তমান এই ধরনের রেট চলছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের এলাকায় যে রেটগুলো আছে, সেই রেটগুলোর সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। অবশ্যই এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো হয়ে থাকে এবং কম বেশিও হয়ে থাকে। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি, অবশ্যই ফলো করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।